আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজ পবিত্র জুমার দিন। জুমার দিনে বিশেষ কিছু আমল আছে। এই আমলগুলি নিয়ে আজকে আমাদের ভিডিওটি। হাদিসের মধ্যে আসছে জুমার দিনের বিশেষ ছয়টি আমল। এই ছয়টি আমল যদি কেউ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিটা কদমে কদমে এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ, অনেক বড় ফজিলতের একটি কথা। এই হাদিসটি মিশকাত শরীফের মধ্যে আসছে। মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতেহ এর মধ্যে আসছে। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটির ব্যাখ্যায় লিখেছেন, এই হাদিসটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ, এরকম সচরাচর এরকম কোন হাদিস পাওয়া যায় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। আমরা প্রত্যেকে এর উপর আমল করব এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমরা এই মেসেজটা দিয়ে দিব, তারাও যেন এর উপর আমল করতে পারে। আমল ছয়টি কি কি? ১ নম্বর, পয় পরিষ্কারের কাজ সম্পূর্ণ করে উত্তম রূপে গোসল করা। ২ নম্বর হলো তাড়াতাড়ি মসজিদে যাওয়া। ৩ নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া। ৪ নম্বর, ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসা। ৫ নম্বর, দুনিয়াবি কথা থেকে বিরত থাকা, এমন কোনো কাজ না করা যেটা মসজিদের আদবের খেলাফ, এমন কোনো কাজ না করা। ৬ নম্বর, মনোযোগের সাথে খুতবা শ্রবণ করা। এই ছয়টি কাজ যদি আমরা করতে পারি তাহলে হাদিসের মধ্যে আসছে প্রতিটা কদমে কদমে আল্লাহ পাক আমাদের আমল নামায় এক বছর নফল নামাজ এবং এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।